আসসালামু আলাইকুম, আমি রেশমা আক্তার রিয়া। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য এই ভিডিওটি তৈরি করছি। আমি এইচএসসি চব্বিশ ব্যাচের একজন স্টুডেন্ট এবং এইচএসসি চব্বিশ ব্যাচের জন্যই মূলত এই ভিডিওটি তৈরি করছি। এই রমজান মাস জুড়ে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন যেভাবে নেওয়া যেতে পারে সেজন্য আমি একটি প্ল্যান অর্থাৎ রুটিন বলা যেতে পারে তৈরি করেছি। তো আমি সেটি সবার সাথে শেয়ার করতে চাই। আর আমি ইউটিউবে ঘাটাঘাটি করার পরেও হাজী দানেশের জন্য কোনো হচ্ছে গোছানো প্রিপারেশনের গাইডলাইন বা সেরকম কিছু পাইনি, বা হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে সেরকম কারো মানে আলাদাভাবে ডেডিকেটেডলি ভিডিও তৈরি করা নেই। সুতরাং আমি নিজেই এটি করার চেষ্টা করছি। তো আমি এই রমজান মাস জুড়ে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য যেভাবে প্রিপারেশন নেওয়া যেতে পারে তার একটি প্ল্যানিং করেছি। তো প্রথমত এর জন্য যেহেতু গোছানো কোনো ক্লাস বা গাইডলাইন নেই, সেহেতু আমরা একটি প্রশ্ন ব্যাংক যে কোনো প্রকাশনীর যে কোনো কোম্পানির একটি প্রশ্ন ব্যাংক জয়কলি বা রয়্যাল পাবলিকেশন বা অন্য যে কোনো কোচিং সেন্টার থেকে যদি দিয়ে থাকে, যে কোনো প্রশ্ন ব্যাংক আমরা আগে কালেক্ট করব। তারপরে আমরা সেই প্রশ্ন ব্যাংকটা ধরে পরীক্ষার আগ পর্যন্ত অ্যানালিটিক্যালি সলভ করার মাধ্যমে আমাদের প্রিপারেশনকে মজবুত করব। তো এই রমজান মাস জুড়ে আমরা যেভাবে প্রিপারেশন নিতে পারি, আমরা প্রথমে সেহরি দিয়ে শুরু করব, তারপরে ফজরের সালাত আদায় করব। এরপরে আমরা চাইলে এক ঘন্টা বা যে যতটুকু পারি কোরআন তিলাওয়াতের চেষ্টা করব। এর ফলে আমাদের মাইন্ড রিফ্রেশ হবে এবং ফুরফুরে একটা মেজাজ তৈরি হবে। এরপরে আমরা যেহেতু আমাদের বিজ্ঞান বিভাগের জন্য যদি আমরা প্রযুক্তি ইউনিটে পরীক্ষা দিই, সেহেতু আমাদের ম্যাথ দাগাতে হবে। আমরা সেখানে ম্যাথ প্র্যাকটিস করব এক ঘন্টা, তখন আমাদের মাথা একদম ফ্রেশ থাকবে। সো ম্যাথগুলো সলভ করতে আমাদের সেরকম বেশি কিছু করতে হবে না, ইজি হয়ে যাবে। আর যদি আমরা প্রযুক্তি ইউনিটে পরীক্ষা না দিয়ে যদি আমরা এ ইউনিটে অর্থাৎ জীববিজ্ঞান অনুষদের পরীক্ষা দেই, তাহলে আমরা এক্ষেত্রে ম্যাথের জায়গায় বায়োলজি পড়তে পারি। আর যা আর যারা মানবিক বিভাগের আছে তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী সাবজেক্টগুলো সাজিয়ে নিতে পারে। এরপরে আমরা এক ঘন্টা ইংলিশ পড়ব। পড়ার পরে আমাদের যেহেতু আমরা অনেক সকালে উঠবো, অনেকেরই অনেক সকালে ওঠার অভ্যাস থাকে না, সো আমাদের অনেকের ঘুম আসতে পারে। আর যেহেতু আমরা রোজা থাকবো সেহেতু এরপরে আমরা এক ঘন্টা ঘুমিয়ে নিতে পারি। তারপরে ঘুম থেকে ওঠার পরে আমরা তিরিশ মিনিট নিজেদের কাজ, যেমন ঘর গোছানো বা অন্য যে কোনো কাজ, যে পার্সোনাল যে কোনো কাজ আমরা করে নিতে পারি, অথবা নিজেদের মনটাকে একটু রিফ্রেশ করার জন্য যেটা ভালো লাগে সেটা তিরিশ মিনিটের জন্য করতে পারি। তিরিশ মিনিটের মধ্যেই করে নেব। করার পরে আমরা হাজী দানেশের জন্য যেই কোয়েশ্চেন ব্যাংকটা আমরা কিনবো সেই কোয়েশ্চেন ব্যাংকটা আমরা অ্যানালিটিক্যালি সলভ করব। এখন সেটা কিভাবে আমরা হচ্ছে প্রতিটি প্রশ্ন ধরবো, সলভ করার চেষ্টা করব ইয়ার ওয়াইজ। তারপরে হচ্ছে যেইখানে আমরা আটকে যাব সেটা আমরা অধ্যায় ভিত্তিক বা যেখানে টপিক ভিত্তিক আমরা সেটা দেখে কনসেপ্টটা ক্লিয়ার করে নিব। এভাবে আমরা ইয়ার ওয়াইজ কোয়েশ্চেন সলভ করব একটা বা মানে জোহরের ওয়াক্ত পর্যন্ত। তারপরে আমরা গোসল টোসল বা নিজেদের যে কোনো কিছু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা একটু ঘুমাতে পারি। এরপরে আমরা ঘুম থেকে ওঠার পরে পাঁচটা তিরিশ, বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত ঘুম থেকে উঠে পাঁচটা তিরিশ পর্যন্ত আমরা গুচ্ছের, আমরা কিন্তু গুচ্ছের প্রস্তুতিও বাদ দিতে পারি না। সো আমরা গুচ্ছের জন্য প্রস্তুতি নিতে পারি। পাঁচটা তিরিশ পর্যন্ত গুচ্ছের কোয়েশ্চেন ব্যাংকটা একটু সলভ করব। সলভ করার পরে আমরা ইফতার, ইফতারের পরে আমরা এক ঘন্টা রেস্ট করব, কারণ ইফতারের পরে আমাদের ইমিউনিটি পুরাই একদম, আমাদের এনার্জি পুরাই জিরো হয়ে যায়। সো এরপরে আমরা আবার এক ঘন্টা রেস্টের পরে একটু হাজী দানেশের যেই প্রশ্নটা, যেই ইয়ারের প্রশ্নটা আমরা সলভ করেছিলাম সকালের দিকে, সেটা আমরা না দেখে, কোনো অ্যান্সার না দেখে এক টাইম মেনটেন করে দাগানোর চেষ্টা করব, মক টেস্ট দিতে পারি। হাজী দানেশ অথবা গুচ্ছ যে কোনো একটা করার পরে আমরা এশার সালাদ আদায় করব, ডিনার করব এবং তারপরে আমরা ফিজিক্স প্লাস কেমিস্ট্রি যতটুক পারি এক ঘন্টা করে বা চল্লিশ মিনিট করে বা যতটুক সময় আমরা পাই ততটুক সময় আমরা ফিজিক্স এবং কেমিস্ট্রি প্র্যাকটিস করব। এরপরে আমরা বারোটার মধ্যে ঘুমিয়ে যাব, কারণ আমাদেরকে সেহরিতে উঠতে হবে, আমরা বেশি সময় জেগে থাকতে পারবো না। আমরা সবাই একসাথে প্রস্তুতি নিতে পারি। আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, আমরা সবাই সেখানে অ্যাড হয়ে নিজেদের প্রস্তুতি গুছিয়ে এবং নিজেদের মতো করে সব কিছু সাজিয়ে সবাই সবার সাথে শেয়ার করার মাধ্যমে নিজেদের প্রস্তুতিকে আরও মজবুত করতে পারি। আমি ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। ভবিষ্যতে আমি আরও এখানকার জন্য আরও গোছানো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।